আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওটা হচ্ছে শবে বরাত উপলক্ষে এবং বাচ্চারাও রোজা রাখবে নাকি তার আগের দিন রাতে রান্না করছে এগুলো সেহরিতে, মানে বাচ্চারা মুরগি পছন্দ করে, সে কারণে ভাবলাম ওদের জন্য মুরগি রান্না করি, ওরাও নাকি রোজা রাখবে, আমার দুই মেয়েই রোজা রাখবে আমার সাথে, সে কারণে এগুলো রান্না বান্না করলাম। সেহরিতে খাওয়া হলো, এগুলো আর ভিডিও করা হয়নি। আর আমার ভয়েসটা খুবই বাজে হয়ে গেছে, আবার ঠান্ডা লাগছে সে কারণে। আর এদিকে দেখুন আমি সুজিগুলো আগে ভেজে নিচ্ছি, তারপর ধুয়ে পরিষ্কার করে রান্না করতে বসিয়ে দেব। আগে প্রথমে আমি শবে বরাত উপলক্ষে হালুয়া রান্না করব, রুটি বানাবো, পাশাপাশি পরোটা করব এবং মুরগি রান্না করব এবং আমাদের জন্য বিরিয়ানি আসবে, আর সাথে অল্প করে সাদা ভাতও করব। আর একটা আমার পছন্দের খাবার তিত করলা ভাজি, এটা অনেক দিন যাবৎ রান্না করা হচ্ছে না, ওইটাও রান্না করব তিত করলা ভাজি। আর এদিকে সুজির হালুয়াটা এখন রান্না করার জন্য চুলায় তুলে দিলাম। এখানে সুজি, এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে পোলাও পাতা এবং নারকেল, চিনি, কিশমিশ। অবশ্য এখানে বাদাম দিই না, কেন জানি বাদাম ভালো লাগছে না আমার, সে কারণে কিশমিশ দিলাম। আর সাথে একটু করে লবণ দিলাম, কারণ মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলাম স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এদিকে আমি রুটি বানানোর জন্য পানিও চুলায় তুলে দিলাম লবণ দিয়ে, ওইটা থেকে আমি রুটিও করব, পাশাপাশি পরোটাও করে রাখবো। আর এদিকে রুটি বানানো শেষ, এগুলো আর ভিডিও করা হয়নি। আর এদিকে আমি মুরগিও রান্না করতে এখন দিয়ে দেব, সে কারণে মশলা কষিয়ে নিচ্ছি, পাশাপাশি আলুও দিলাম দুই তিনটা এখানে, কারণ বাচ্চারা আলু পছন্দ করে। আর এদিকে দেখুন আমার জন্য তিতকরলা ভাজি করার জন্য তিতকরলাও কেটে নিলাম। এখন তিতকরলাও রান্না করে নিব, কারণ ইফতারের আগে সব কিছু রান্নাবান্না করে ফেললেই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। কারণ শবে বরাত উপলক্ষে তখন আম্মুদের দেখতাম অনেক অনেক রান্না করতো, গরুর মাংস, মুরগির মাংস, পাশাপাশি হালুয়া, রুটি, এগুলো তো থাকতো, অনেক আনন্দ লাগতো শবে বরাতে, সবাই একসাথে নামাজ পড়তো, মানে খাওয়া দাওয়া করতো, এগুলো অনেক মানে আনন্দ ছিল।
রান্না করছি মুরগি দিয়ে আলু দিয়ে, কাঁচামরিচের পেস্ট দিয়ে রান্না করছি। অবশ্যই মরিচের গুঁড়া এখানে দিই নাই আমি, শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করছি মুরগি দিয়ে আলু দিয়ে।
এখন অনেক কিছু মানে
সাথে এদিকে তিত করলা ভাজি করছি।
কমে গেছে আনন্দটুকু। আর এদিকে দেখুন আমি সুজির হালুয়া ফাইনালি রান্না হয়ে গেল। এখন আমি এখানে ঠান্ডা হয়ে আসছে যখন একটু পিস পিস করে কেটে নিলাম। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং এদিকে আমি দেখুন পরোটাও বানালাম, রুটিও বানালাম। কয়েকটা রুটি ছেঁকে নিলাম ইফতারের জন্য, আর পরোটা খেতে ইচ্ছে হলে পরে পরোটাও ভেজে নিতে নিব। এখানে রুটি করলাম, মুরগির মাংস দিয়ে খেতে পারবে আমার বড় মেয়ে।
আর হালুয়া তো আমার ছোটো মেয়ে বেশি পছন্দ করে, হালুয়া দিয়ে সে খাবে। আর আমার জন্য ইফতারের জন্য ছোলা বুট করব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেন জানি ইফতারের টাইমে ছোলা বুট না খেলে আমার ইফতার করছি মনে হয় না, সে কারণে ইফতারের সময় আমার ছোলা বুট লাগবেই লাগবে। আর এদিকে তিত করলাও ভাজি করে ফেললাম, ধনে পাতাও দিয়ে দিলাম, পাশাপাশি মুরগিও রান্না করা শেষ। কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলাম, কেন জানি কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলে খুবই খুবই ভালো লাগতেছে। ইদানিং আমি সব কিছু কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করছি। এদিকে আমি ইফতারিও রেডি করে নিচ্ছি, ছোলা বুট নিলাম, সাথে সালাদ করলাম আমার জন্য, কারণ রমজানে আমি ইফতারের টাইমে যদি ছোলা বুট না খাই কেন জানি আমার ভালো লাগে না। সব কিছু থাকলেও ছোলা বুটটা লাগবে লাগবে। আর এদিকে আমার মেয়ে, ছোট মেয়ে স্পেশাল একটা টক তৈরি করছে, তেঁতুল দিয়ে নাকি শসা দিয়ে। জীবনের প্রথম আমি দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি সে কারণে আমার ছোট মেয়ের। আর এদিকে বড় মেয়ের জন্য পেঁয়াজু, ক্রিম বন এগুলো নিল, সাথে আমি রুটি বানালাম, পরোটা বানালাম, পাশাপাশি হালুয়া রান্না করলাম, মুরগি রান্না করলাম, এগুলাই করছি ইফতারের জন্য। শবে বরাত উপলক্ষে রান্না বান্না করছি। এখন আমার দুই মেয়ে রোজা রাখছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মা মেয়ে মিলে সবাই ইফতারি করব। আর এদিকে আমার আয়াত বাবা বাড়িতে গেছে ওর পাপার সাথে দাদা বাড়িতে, ওকেও মিস করছি, ও থাকলেও ভালো লাগতো। এখন আমরা ইফতারি করতে বসবো, ইফতারির টাইম হয়ে আসছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে আমাদের বিরিয়ানিও চলে আসছে রাতের বেলা, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।